ALOR AMANTRAN YouTube চ্যানেলে বন্ধুদের স্বাগত। বন্ধুরা, তোমরা যারা এবছর নবম শ্রেণী পাশ করে দশম শ্রেণীতে উঠেছ, তোমাদের জানাচ্ছি এবছরের madhyamik সময়সূচি প্রকাশিত হয়েছে। West Bengal Board of Secondary Education ছয়ই মে দু হাজার পঁচিশ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে জানিয়েছে madhyamik পরীক্ষা শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার। পরীক্ষার সময় সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত পরীক্ষা হবে। দোসরা ফেব্রুয়ারি সোমবার দু হাজার ছাব্বিশ প্রথম ভাষা বাংলা পরীক্ষা। থার্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার দ্বিতীয় ভাষা ইংরাজি। সিক্সথ ফেব্রুয়ারি ফ্রাইডে এদিন কিন্তু হিস্ট্রি পরীক্ষা। সেভেন্থ ফেব্রুয়ারি স্যাটারডে এদিন কিন্তু জিওগ্রাফি পরীক্ষা। নাইন্থ ফেব্রুয়ারি মন্ডে এদিন ম্যাথ পরীক্ষা। টেন্থ ফেব্রুয়ারি টুয়েসডে মঙ্গলবার এদিন কিন্তু ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা। সেই সঙ্গে ইলেভেন্থ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার এদিন কিন্তু লাইফ সায়েন্স পরীক্ষা। টুয়েলভ ফেব্রুয়ারি থার্সডে বৃহস্পতিবার এদিন কিন্তু ঐচ্ছিক বিষয় পরীক্ষা। সেই সঙ্গে ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন পরীক্ষার সময়সূচি পরে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারির পক্ষ থেকে। প্রিয় ছাত্রছাত্রীদের বলবো, madhyamik পরীক্ষার নোটিফিকেশানের উপরে যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। আর বন্ধু, ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে, কাজে আসে, এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও খুব সহজেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করবো। ধন্যবাদ।